ক্লাস টুয়েলভ ওহমের সূত্র অধ্যায়ের একটি এমসিকিউ। প্রদত্ত বর্তনীতে এ ও বি এর মধ্যে বিভব প্রভেদের মান হবে option A ten volt, option B minus ten volt, option C twelve volt, option D minus. প্রদত্ত চিত্রে সি, ডি ও ই বিন্দু চিহ্নিত করা হলো। ধরি এ, সি, ডি, ই ও বি বিন্দুর বিভব যথাক্রমে V A, V C, V D, V E O V B. V A minus V C সমান প্লাস টেন ভোল্ট, এটিকে আমরা এক নম্বর সমীকরণ দিই। ভিডি মাইনাস ভিসি সমান টু ইন্টু টু সমান ফোর ভোল্ট, যেহেতু টু ওহম রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা টু অ্যাম্পিয়ার, তাই টু ইন্টু টু সমান ফোর ভোল্ট, এটিকে আমরা টু নম্বর সমীকরণ চিহ্নিত করি। ভিডি মাইনাস ভিই সমান টুয়েলভ ভোল্ট, এটিকে আমরা থ্রি নাম্বার থ্রি সমীকরণ চিহ্নিত করি। ভিবি মাইনাস ভি সমান টু ইন্টু টু সমান ফোর ভোল্ট, এটিকে আমরা চার নম্বর সমীকরণ চিহ্নিত করি। অতএব one minus two plus three minus four করে পাই V A minus V C minus V D plus V C plus V D minus V E minus V B plus V সমান ten minus four plus twelve minus four বা ভিএ মাইনাস ভিবি সমান ফোরটিন ভোল্ট। এখানে যে অপশানগুলো দেওয়া আছে তার মধ্যে ফোরটিন ভোল্ট এই অপশানটি নেই। সঠিক উত্তরটি হবে ভিএ মাইনাস ভিবি সমান ফোরটিন ভোল্ট। এক্ষেত্রে যে অপশানগুলো দেওয়া আছে অপশানগুলি ভুল।